বহুদিন হয় চিঠি লিখি না। এখন তো চিঠির প্রচলন নেই বললেই চলে। সেই চিঠিগুলোর কথা মনে পড়ে। চিঠির যে কত সুন্দর ভাষা ছিল। বাবার চিঠি, মায়ের চিঠি, বোনের চিঠি, ভাইয়ের চিঠি, প্রেমিক প্রেমিকার চিঠি, বন্ধুর চিঠি, আরও কত রকম চিঠি। চিঠির আশায় দিন কাটত। আমি প্রথম চিঠি পেয়েছিলাম তোমার কাছ থেকে। এত সুন্দর ছিল সেই চিঠির ভাষা যে মুগ্ধ হয়ে এক নিঃশ্বাসে পড়েছিলাম। আজ আমি তোমায় চিঠি লিখব। চিঠিটা পাওয়ার পর তোমাকে দেখলেই কেমন লজ্জা পেতাম। বিশ্ববিদ্যালয়ের করিডোরে ডেকে একদিন চিঠিটা দিয়েছিলে, বলেছিলে বাসায় গিয়ে পড়ো। আমি কি বোকা ছিলাম, বুঝতে পারিনি প্রেমপত্র। লেখা ও ভাষাগুলো অনেক সুন্দর ছিল। আমিও প্রেমে পড়ে যাই। একই সাথে পড়ালেখা, তোমাকে দেখলেই এড়িয়ে যেতাম। মনের ভিতর ঝড় বইত, বুঝতে পারতাম না, কিন্তু তুমি ঠিকই বুঝেছিলে। পরে পারিবারিকভাবে জীবন সাজালাম, সুন্দর সংসার, ভালোবাসায় মাখামাখি। কিন্তু আজ তোমায় আমি চিঠি লিখছি। জীবনে ঝড় এলো, সে ঝড়ে সমস্ত ডালাপালা ভেঙে গেল। আমি প্রচণ্ড একা হয়ে গেলাম। সন্তানেরা দেশের বাইরে, কিন্তু জানো, চোখ বন্ধ করলেই এখনও আমি তোমাকেই দেখি। আমি মেঘের মাঝে, তারার মাঝে, চাঁদের মাঝে তোমাকেই যেন খুঁজি। ঝড়টা ছিল অনেক শক্তিশালী, অনেক মাইল বেগে এসেছিল। পৃথিবীতে এমন কোনো শক্তি নেই ফেরাতে পারে। প্রতিনিয়ত তোমাকেই মনে পড়ে। চিঠি লিখছি, জানি সেই চিঠি কোনোদিনই পৌঁছাবে না। সময়ের সাথে সাথে আমিও চলে যাব। পড়ে থাকবে অনেক স্মৃতি, জীবন নাটক সাঙ্গ হবে। চিঠি পৌঁছাক বা না পৌঁছাক, তোমাকে আমি চিঠি লিখছি।